2024 সাল নাকি গরমের সমস্ত রেকর্ডকে একেবারে ব্রেক করে দিয়েছে। প্রচণ্ড গরম, আর এই গরম গরম করেই যেন সবার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু জানেন, আমাদের পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানকার টেম্পারেচার সম্পর্কে জানলে আপনারাও অবাক হবেন। আমাদের স্কিন একটা নির্দিষ্ট টেম্পারেচার পর্যন্ত সেটাকে নিতে পারে, তার বেশি হলে স্কিন পুড়ে যেতে পারে। তো এইরকমই একটা জায়গার কথা আপনাদেরকে বলবো যেখানকার টেম্পারেচার কিন্তু 70 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, এই জায়গার টেম্পারেচার 70 ডিগ্রি সেলসিয়াস। যে জায়গাটার কথা বলছি তার নাম হচ্ছে লুত মরুভূমি। এই লুত মরুভূমি 34তম বৃহত্তম মরুভূমির মধ্যে পড়ছে এবং এই লুত মরুভূমি, এখানে কোনো রকম কোনো গাছপালা, মানুষজন কোনো কিছুই দেখতে পাওয়া যায় না। এই লুত মরুভূমিকে ইউনেস্কো তার ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে একটা তকমাও দিয়েছে। পাশাপাশি এটি 480 মিটার লম্বা এবং একই সঙ্গে 320 মিটার কিন্তু চওড়া। আর এখানে টেম্পারেচার এতটাই বেশি থাকে সেটা অবশ্য কনফার্ম করেছে নাসার তরফ থেকে কনফার্ম করা হয়েছে। এখানে নাসা অ্যাকোয়া উপগ্রহ 2003 থেকে 2010 সাল পর্যন্ত এই মরুভূমির ওপরে প্রচুর পরীক্ষা নিরীক্ষা করে এই বিষয়টা জানা সম্ভব হয়েছে। এরকম সমস্ত কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।